এটা হাতে হাতে গিয়া মুসাইলামা কাজ্জাব বেঈমানের হাতে দিতে হবে। কে তৈয়ার আসো? লোক যখন চাইছে, ওই হ্যাংলা পাতলা সাহাবী, এটা খেজুর ব্যবসায়ী, সবার আগে কয় আনা ইয়া রাসূলুল্লাহ, আনা ইয়া রাসূলুল্লাহ কইতে মুখের মধ্যে খেজুর খাচ্ছিল, খেজুরের দানা এটা যাইয়া এক সাহাবীর গায়ের মধ্যে পড়ছে। সুবহানাল্লাহ। ওই সাহাবী কয়, কিরে ভাই, আপনি লাভবাই করছেন ভালো কথা, এত তাড়াহুড়া করা লাগে, আমার জামা নষ্ট হয়ে গেছে, আপনার মুখের খেজুর পড়ছে। ও ভাই, আমার কাছে আমল কালাম কিচ্ছু নাই, আল্লাহ নবীর একজন শত্রু খতমে নবুয়তকে টানা হিস্তা করিয়া শেষ নবীর বিরুদ্ধে সে দাঁড়িয়েছে, মিথ্যা নবী কাদিয়ানির মতো সে দাবি করেছে। তাই আমি চাই, রসুল যখন বলছেন চিঠি নিয়ে তার হাতে হাতে দেওয়া, এর অর্থ হলো এই চিঠি তার হাতে দিলেই এই পড়িয়া আমাকে আগে হত্যা করবে। আমি চাইছি আগে আমার বুকের তাজা রক্ত দিয়ে আমি নিহত হইতাম নবী ইসলামের খতমে নবুয়তের আকীদা জিন্দা করার জন্য। যদি অন্য কেউ করি করার সমস্যা। বন্ধুরা আমার, ইতিহাসের কথায় লেখেন, যখন এই হ্যাংলা পাতলা সাহাবীরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক থেকে চিঠিটা নিয়ে ঘোড়ার উপরে উঠছেন, কোমর টোমর বন্ধ করছেন, সাহাবীরা কয়, এতক্ষণ দেখা যায় কাঙ্গালের মতো পড়ে যাবে বাতাসে, এখন দেখা যায় এমন বীর বিক্রম অবস্থা তার সৃষ্টি হয়ে গেছে, একশো বেঈমান তার সামনে দাঁড়াইতে পারবে না। এলে ইমানি শক্তি, ইমানি শক্তি, ইমানি শক্তি। চলে গেলেন ফা ফা করি বেঈমানের দরবারে। এখন কেউ চিনে নাই ভালো করি, যে কোনো কৌশলে উনি একদম মুসাইলামার কাছে গেছে, জায়গা চিঠি দিছে, মুসাইলামা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনা মুনাওয়ারা থেকে চিঠি দিছে তোমার লোক। এটা আগের থেকে প্রস্তাব দিছিল না, সেটি উত্তর। এবার পরে দেখে হাযা মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ ইলা মুসাইলামাতাল কাযযাবিদ দাজ্জালিল মালউন, এটা মুহাম্মদ রাসূলের পক্ষ থেকে কাযযাব, মিথ্যাবাদী, লানতি মুসাইলামার দিকে, হে কাফের বেঈমান, তুই আমার কি প্রস্তাব দিয়েছস? এখান থেকে রিডিং শুরু হয়েছে। এটা দেখি মাত্র মুসাইলামার মাথার মধ্যে রক্ত আসে গেছে। মুসাইলামা কয়, এই এই চিঠি কে আনছে? আমি আনছি। তোমার নাম কি? আমার নাম অমুক। আচ্ছা, আগে তোরে জিজ্ঞাসা করি, তোর নবী চিঠি রাখলাম, তুই বল আমি মুসাইলামাকে নবী মানুষ কিনা? নাউজুবিল্লাহ কয়। এই সাহাবী রাসূল বলেন, আস্তাগফিরুল্লাহ যেই যেই ব্যক্তিকে কাফের আর মালউন আমার নবীর কলমে লেখা হয়, তাকে কোন নবী বা সম্মানী ব্যক্তি মানবার প্রশ্নই আসে না। এটা নাকি ইমানের শক্তি, ঠিক না ঠিক বলেন? একা। এবার সে কয়, দেখো তুমি আমার দরবারে উল্টা পাল্টা কথা বলতেছ, একটু ব্যস্ত হলে পিছনের দিকে দেখাও, বেশ কয়েকজন জল্লাদ তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মুহূর্তের মধ্যে তোমাকে খতম করে দেবে। এবার আরে ও মুসাইলামা, আমি নবীর গোলাম সাহাবী, কাকে ভয় দেখাস? এই এরা কি করবে? আমরা তো বদরের ময়দানে জিহাদ করিয়া তোমাদেরকে পরাজয় করেছি, উহুদের ময়দানে বিজয় ছিনিয়ে আনেছি, খন্দকের ময়দানে বিজয় ছিনিয়ে আসি। শোন, আমরা তলোয়ারকে পারোয়া করি না, অস্ত্র পারোয়া করি না, আমি নবীর সৈনিক, আল্লাহ ইমানের শক্তি দিয়া চলি আমি। এরপর সে বলল, দেখ আরেকবার বলছি আমাকে ইমান আন, কষ্ট নাই। তখন জল্লাদে এক হাতের উপরে আঘাত করছে, হাত এটা দেহের থেকে বিচ্ছুত হয়ে দূরে চলে গেছে। তখন মুসাইলামা এই তখন নবীর এই সাহাবী আল্লাহু আকবার ইমানের প্রেমে, এসকে নবীর প্রেমে বলে, আয়াত বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। কোরআনের আয়াত পড়ে পড়ে খুশি হচ্ছেন আর জজবায় আসছেন, রক্ত যাক, প্রাণ যাক, হাত যাক, ঈমান থাকবে। আবার বসে ঈমান আন, কোন এই হাতের উপর আঘাত করছে, এই হাতও চলে গেছে, দুই হাত শেষ। আবার কলমা পড়ে, কোন আয়াত পড়ে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। অবশেষে মুসাইলামায়ে কাফফার বুঝে গেল এই সাহাবীকে দমানো যাবে না। শেষ মুহূর্তে গর্দান উপরে তলোয়ার লাগলো, মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল, দেহ থেকে বিচ্ছেদ হয়ে গেল। এই সাহাবী শাহাদত বরণ করলেন। ও আমার ভাইরা, খতমে নবুয়তের জন্য বারো শত সাহাবা শহীদ হয়েছে। এই জন্য আমরা ওলামায়ে কেরাম আমরা কিছু চাই না, যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদের থেকে চাই। আপনারা চান কিনা আমার সঙ্গে? আমরা চাই আগামীতে যারাই ক্ষমতায় আসবে এক নম্বর পার্লামেন্টের মধ্যে বসলে কাদিয়ানি বেঈমানদেরকে অমুসলিম ঘোষণা করে আইন পাস করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
সর্বশেষ কথা, এটা আমার শেষ শেষ বাক্য। আমাদের লয়ার আছেন, অত্যন্ত সম্মানী ব্যক্তি আছেন।